চলে আসলাম তাল খেতে। আমাদের ভাইপো এই যে জয়নাল আবেদিন, সে কিন্তু তাল খাওয়া একজন দক্ষ প্লেয়ার, ভরপুর খাইতে পারে। কয়টা এতে?
এখন দেখা যাক ভিতরে কয় কয় চোখ আছে।
কয় চোখ আছে? কি শক্ত হয়ে গেছে মনে হচ্ছে। আমার ভাইপো কিন্তু একজন বডি বিল্ডার, তার ওজন কমসে কম 30 কেজি এবং সে উঁচু লম্বায় প্রায় 8 ফুট লম্বা। সে খেয়ে না খেয়ে শুধু লম্বা হয়েছে। ও, এ তো পুরাই মধু মধু রসমালাই।
এই যে তালটা। হুম, রসমালাই।
ওই পাশে আমাদের আছে জলহস্তি লিমন, সে একটু পরে চলে আসবে খাইতে। ভাইপো, কি তাল এটা ভাইপো?
এগুলো আমাদের দেশে স্থানীয়।
দেশি স্থানীয় তাল? এ তো আপেলের মতন লাগবে মনে হচ্ছে।
হুম,
এই গরমে কি বরফের মতন ঠান্ডা লাগবে নাকি?
এই গরমে তাল স্বাস্থ্যের জন্য অনেক উপকার।
স্বাস্থ্যের জন্য উপকার। ভাইপো, তা তোমার এই শরীরটা তো দেখে মনে হচ্ছে না যে তোমার শরীরে এই তালটা আনবে।
দেখো এখন এই দুপুরের টাইমে এই তাল
এখন আমাদের ভাইপো তালগুলো সংগ্রহ করছে, বড় বড় তাল। আপনারা কি কখনো ছোটবেলার স্মৃতি, এমন স্মৃতি উপলব্ধি করেছেন? এভাবে মাঠ থেকে তরতাজা তাল খাইছেন কখনো? এভাবে কেটে দা দিয়ে কেটে? আর এই তালগুলো দেখেন কত সুন্দর, খাওয়ার উপযুক্ত দেখে মনে হচ্ছে।
আবার ইয়া বড় খান্দি।
ইয়া ইয়া বড় খান্দি, এক একটা খান্দিতে প্রায় এক একটা খাদিতে তাল আছে প্রায় 20-25টা করে। বাগানের ভিতর অনেক তাল হারিয়ে গেছে, সেই হারানো তাল পাট বাগানের ভিতরে চলে গেছে। একটা তালও হারানো যাবে না, সবগুলো সংগ্রহ করতে হবে, কারণ এ পাটতে অনেক কষ্ট। কারণ তাল গাছের 2.5 হাত, তাল গাছে ওটা কিন্তু অতটা সহজ না, যতটা খাইতে মজা তার চেয়ে বেশি হচ্ছে তাল গাছে। তাল পাতার পাখা, এই অবশেষে আজকে তৈরি হবে এটা থেকে তাল পাতার পাখা। আর এই আছে দা, এই দা দিয়ে তাল পাতার পাখা একটা তৈরি করে দেখাবো। তাল খাওয়া শেষ, তারপর এই যে তাল পাতার পাখা দিয়ে বাতাস খাওয়াবে।
খুবই মজবুত কিন্তু এই যে তালের এই যে এইগুলো ডাল।
তালের যে ডাঁটি,
হুম, ডাটি ডাটি।
আমরা প্রায় এক ভ্যান তাল পেড়ে ফেলেছি। আর গাছের উপরে আছে তাল গাছের ডেগের ভিতরে যে পরিমাণ কাটা, ওটা কিন্তু অনেক কষ্টদায়ক।
খুব সাবধানে নামো।
হ্যাঁ, কথায় আছে যে তাল গাছের 2.5 হাত, তাই এই কথাটা কিসের জন্য বলে আপনারা হয়তো জানেন যে
আমার ভিডিও করি না, খালি বলে লাভ না।
এ মুখ দেখা যাচ্ছে না, নামো নামো। আরে যে ভাইপো তাল কাটছে, ভাইপো নষ্ট করলে হবে না কিন্তু তালটা।
না, তাল অনেকগুলোই তো আছে এখন।